Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস সেভেনের রায় মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 এর অঙ্কের যে 14 নম্বর সেট আছে, এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এক দিকে আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এক, শূন্যস্থান পূরণ করো। 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা? এখানে পয়সাতে আনতে হবে, তাহলে 1 টাকাকে প্রথম পয়সাতে পরিণত করতে হবে। তো আমরা জানি যে 100 পয়সাতে 1 টাকা হয়, তাহলে সেটাকে লিখে নিতে হবে 1 টাকা সমান 100 পয়সা। তাহলে 100 পয়সার 1/2 অংশ সমান ব্র্যাকেট দিয়ে 100 ইন্টু 1/2 লিখতে হবে, ব্র্যাকেট শেষ করে লিখতে হবে পয়সা। কাটাকুটি করলে পেলাম 50 সমান 50 পয়সা। এখানে আছে 2 পয়সা 2 পয়সা 1 টাকার কত অংশ? তাহলে এখানে 1 টাকার সাপেক্ষে 2 পয়সা কত অংশ সেটা বলতে হবে। তাহলে 1 টাকাকে আমরা নিচে রাখবো, তাহলে এটা যেহেতু পয়সাতে আছে, এই টাকাকে পয়সায় পরিণত করতে হবে। তাহলে 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 2 পয়সা 100 পয়সার কত অংশ আমরা সেটা বের করব। তাহলে এখানে 1 টাকা সমান 100 পয়সা, অতএব 100, এখানে আছে 2 পয়সা, 100 পয়সার শতকরা অংশ সমান 2/100 ইন্টু 100, এত পার্সেন্ট, 100 100 কেটে দিলাম, সমান 2%। তিন দাগে আছে ফাঁকা ঘর পূরণ করো। এখানে -10 ইন্টু 4 সমান কত হবে লিখতে হবে, -10 ইন্টু 4। তাহলে প্রথমে চিহ্নের গুণ, মাইনাসে, এখানে কোনো চিহ্ন নেই, প্লাস ধরতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস, 4 10 কি 40। নেক্সট অঙ্কে আছে কি, ফাঁকা ঘরটি পূরণ করো। 5:7 সমানুপাতি 25 is to dash. তাহলে এখানে এক্স ধরি, তাহলে 5:7 সমানুপাতি 25 is to, এখানে এক্স ধরলাম, তাহলে বাই এই 5 5/7 is equal to 25 by x, বজ্রগুণ করে পাই 5-এর সাথে এক্স গুণ, তাহলে হলো 5x is equal to 7 এবং 25 গুণ করতে হবে, 7 ইন্টু 25 বা x is equal to 7 into 25, তাকে 5 দিয়ে ভাগ, 5 5 25, তাহলে 5 7 35, তাহলে এক্সের মান বেরোলো 35।
তারপর 5 থেকে আছে একটি আধুলি ও একটি 1 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত। আধুলি বলতে আমরা 50 পয়সাকে বুঝি আর 1 টাকা বলতে 100 পয়সাকে বুঝি। তাহলে একটি আধুলি সমান 50 পয়সা আর একটি 1 টাকার মুদ্রা সমান 100 পয়সা, এদের অনুপাত সমান 50:100 সমান 50 দিয়ে ভাগ করলে এখানে পাবো 1:2। তারপরে 6 দিকে আছে 5 to the power 0, আমরা জানি কোনো সংখ্যার পাওয়ারে 0 থাকলে তার মান 1 হয়, তাহলে এটা হলো 5 to the power 0 is equal to 1। শূন্যস্থান পূরণ করো, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, এটা হবে 60 ডিগ্রি। শূন্যস্থান পূরণ করো, এক সমকোণ সমান এক সরল কোণ সমান, আমরা জানি এক সরল কোণ সমান সমান 180 ডিগ্রি সমান 2 ইন্টু 90 ডিগ্রি, তার মানে 2 ইন 2 সমকোণ, 90 ডিগ্রি মানে সমকোণ আমরা জানি। একটি খাতার দাম 6 টাকা 50 পয়সা বা 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত হবে? তাহলে এই একটা খাতার দাম যা তার সাথে 15 গুণ করতে হবে, 15। তাহলে লিখবো কি, একটি খাতার দাম সমান 6.50 টাকা, তাহলে 15টি খাতার দাম সমান 6.50 ইন্টু 15 টাকা, তাহলে 650 ইন্টু 15 বাই, যেহেতু দশমিকের পরে দুটো সংখ্যা, একের পিঠে দুটো শূন্য দিতে হবে, 5 দুগুণ 10, 3 5 15, তাহলে এখানে হচ্ছে 65 এবং 3 গুণ করতে হবে, 3 5 15 5, হাতে 1, 3 6 18, 1 19, তাহলে সমান 195 বাই 2 টাকা। তাহলে 2 দিয়ে 195কে ভাগ করতে হবে, 9 দুগুণ 18, 7 দুগুণ 14, 5 দুগুণ 10, তাহলে হলো 97.50 টাকা।
পরে আছে যে 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তাহলে বিশু ও অপর্ণার টাকার হচ্ছে 5:3, এটা 2-এর 2। বিশু ও অপর্ণার টাকার অনুপাত এটা আছে 5:3। অতএব আচ্ছা মোট টাকা লিখি, মোট টাকার পরিমাণ 640 টাকা। অতএব বিশুর টাকার পরিমাণ, মোট টাকা 640 আর 5:3 আছে অনুপাত, তাহলে 5 দেব, 5 আর 3 যোগ করে 8, 8 নিচে বসাবো, তাহলে 8 8 64, এটা পেলাম 80, 5 8 40, তাহলে হলো 400 টাকা। ও অপর্ণার টাকার পরিমাণ সমান 640 ইন্টু, তাহলে এটা 5-এর 8 হলো, এটা হবে 3-এর 8, 8 8 64, এটা হলো 80, 3 8 24, তাহলে 240 টাকা। তিনে আছে জল জমে বরফে পরিণত হলে আয়তন 10% বাড়ে, কিছু পরিমাণ জল ও তা থেকে উৎপন্ন বরফের আয়তনের অনুপাত কত হবে? তাহলে আয়তনে 10% বাড়ে, তার অর্থ হলো জলের আয়তন যদি 100 সিসি হয় বা 100 লিটার হয়, বরফের আয়তন হবে 110 লিটার। তাহলে 100 এবং 110-এর অনুপাত করলে আমরা কিছু পরিমাণ জল এবং তার থেকে উৎপন্ন বরফের আয়তনের অনুপাত পাবো। তাহলে জল জমে বরফে পরিণত হলে আয়তন 10% বাড়ে, অতএব জলের আয়তন 100 লিটার হলে বরফের আয়তন হয় সমান 110 লিটার। অতএব জল ও বরফের আয়তনের অনুপাত সমান 100:110, 10 দিয়ে ভাগ করলে 10:11। এরপরে আছে দুটি সংখ্যার অনুপাত 5:7, সংখ্যা দুটি গসাগু 13 হলে সংখ্যা দুটি কী কী? তাহলে 5:7 আছে, তাহলে একটাকে 5x ধরবো আর একটা সংখ্যাকে 3x ধরবো। মনে করি সংখ্যা দুটি 5x ও 7x, এদের গসাগু, তাহলে 5xকে 5 এবং x পাই ভাঙলে 7xকে ভাঙলে 7 এবং x পাই, তাহলে উভয়ের মধ্যে সাধারণ উৎপাদক x আছে, তাহলে গসাগু x আর এটা 13 ওয়ালা আছে, তাহলে 5x যেটা আছে x সমান 13 পেয়েছি, তাহলে 5x সমান 5 × 13 is equal to 5 13 65 O 7x সমান 7 × 13 তাহলে 7 13 91। এখানে শূন্যস্থান কমা 8, 30, 20 সংখ্যা চারটি সমানুপাতে থাকে তবে প্রথম পদটি কত? তাহলে প্রথম পদটি x ধরবো, তাহলে প্রথম এটা কমা 8 30 20, 8 30 20 এখানে x ধরলাম, সমানুপাতে আছে, তাহলে অতএব x by 8 is equal to 30 by 20, বজ্রগুণ করলে পাই 20x is equal to 3 8 24 অর্থাৎ 240, বা x সমান 240 তাকে 20 দিয়ে ভাগ, 12 দুগুণে 24 সমান 12, তাহলে এক্সের মান ওখানে হবে 12। এবার কিছু পরিমাণ খাদ্যে 12 জন লোকের 20 দিন চলে, হিসাব করে লেখো ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। তাহলে 12 জন লোকের চলে 20 দিন, তাহলে 40 জন লোকের কতদিন চলবে সেটা বের করতে হবে। তাহলে এখানে লিখতে হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা আর এখানে আছে সময়। আচ্ছা, তাহলে লোক সংখ্যা আছে 12 জন, 20 দিন চলবে। 40 জন লোক, এখানে কতদিন চলবে বের করতে হবে। তো আমি এখানে এক্স ধরে নিলাম। তাহলে এখানে লোক সংখ্যার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক, কারণ লোক সংখ্যা বাড়লে কম দিন চলবে, লোক সংখ্যা যদি কমে যায় তাহলে এই খাবার বেশি দিন চলবে। তাহলে লিখতে হবে লোক সংখ্যার সাথে সময়ের বিপরীত সম্পর্ক। তাহলে সুতরাং সমানুপাতটি হবে এখানে 12:40 সমানুপাতি, এটা উল্টে নিতে হবে x:20, যেহেতু ব্যস্তানুপাতে আছে তাই, তো বিপরীত সম্পর্ক তাই। তাহলে 20/40 সমান x/20, বজ্রগুণ করলে পাই 40x সমান 12 আর 20, 12 দুগুণে 24, অর্থাৎ 240 বা এক্স সমান 240, তার নিচে লিখতে হবে 40। তাহলে 4 6 24 সমান 6, তাহলে অতএব 6 দিন চলবে। তাহলে এটা হবে 6 দিন চলবে। এরপরে 3-এর একে আছে সরল করো, 2 to the power 5 into 2 to the power 7 by 2 to the power 5 তার হোল স্কোয়ার। তাহলে এখানে 5 আর 7 যেহেতু গুণ করছি তাহলে গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, যোগ করে দিলাম। আর এই দুটো সংখ্যা গুণ করতে হবে, 2 to the power 10 is equal to 5 to the power 12 by 5 to the power 10, না এখানে হলো সমান 2 টু the power 5, এটা হলো 12 by 2 to the power 10। যেহেতু ওপর নিচে ভাগ সম্পর্ক হয় তাহলে ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে হবে 2 টু the পাওয়ার 2। এটা সরল হয়ে গেল। তারপরে যোগ করতে বলা আছে, এখানে যোগ করতে হবে এর সাথে এর -5x plus 3y, তার সাথে যোগ করতে হবে 18x minus 15y সমান -5x plus 3y plus 18x plus minus minus 15y। তাহলে -5 প্লাস 18 আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ করব, তাহলে হবে 13x plus 3 minus 15, এটা বিয়োগ করব, বিয়োগ করলে -12 হবে, -12y। তাহলে এটা যোগফল হয়ে গেল। এবার এর থেকে কত বিয়োগ করলে দিস পাবো, তাহলে এর থেকে এটা বিয়োগ করতে হবে।
বিয়োগ করতে হবে -11x minus 7y plus 9z থেকে 7x plus y minus 2z। তাহলে হলো -11x minus 7y plus 9z minus 7x মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 2z। তাহলে সদৃশ পদগুলো যোগ বিয়োগ করবো, এখানে -11x minus 7x, যেহেতু একই চিহ্ন তাহলে যোগ করতে হবে, যোগ করলে হবে -11 আর 7 18x, minus 7 minus 1 তাহলে -8y, তারপরে প্লাস 9 প্লাস 2 তাহলে প্লাস 11, তাহলে প্লাস 11z। তাহলে তিন দাগ হয়ে গেল। চার দাগ একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। ত্রিভুজের পরিসীমা বলতে তিনটি বাহু যোগ করলে আমরা পরিসীমা পাই। তাহলে এখানে লিখব পরিসীমা সমান, পরিসীমা সমান এখানে আছে 2x, না এখানে আছে x plus 4, x plus 4 2x plus 1 4x minus 8 semi সমান x plus 4 plus 2x plus 1 plus 4x minus 8 centimetre. তাহলে x plus 2x হয়ে গেল 3x plus 4x, তাহলে হয়ে গেল 7x, 7x plus 4 plus 1 তাহলে প্লাস 5 হলো মাইনাস 8 সমান 7x plus 5 আর মাইনাস 8 হলো মাইনাস 3 সেন্টিমিটার। তাহলে পাঁচের দিকে হলো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এটা আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত হবে? তাহলে আমরা ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে লিখব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান এখানে দৈর্ঘ্য আছে 2x plus 3y metre আর প্রস্থ আছে 2x minus 3y metre, তাহলে এটা হবে বর্গমিটার। এখন এখানে প্রথম পার্ট এটাকে এ ভাবলে এটাকে বি ভাবলে a plus b into a minus b, অর্থাৎ এটা যেন a square minus b square সূত্র, বর্গমিটার সমান 4x square minus 3 থেকে 9y square. তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।